হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আমি বাড়িতে একলা। অ্যাকচুয়ালি আমার মা, বাবা আর বোন আমার আর একটা বোনের বাড়িতে চলে গেছে। মানে ওদের বাড়িতে আজ বিষ্ণু পূজা, শনি পূজা, নবগ্রহ পূজা, দামিনীর পূজা, মানে 4-5টা টোটাল পূজা আছে। তো অ্যাকচুয়ালি ওদের আনতে এখন আমি যাচ্ছি। এখন বাজে প্রায় 7টা। তো চলো প্রথমে ওদের বাড়িতে চলে যাই, কারণ পুরা সন্ধ্যা হয়ে গেছে, মানে রাত 7টা বেজে গেছে। আর আমার সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি ট্রিপের কারণে অ্যাকচুয়ালি যেতে পারিনি। তো চলো প্রথমে গাড়িটা চার্জ থেকে খুলে ওদের বাড়িতে চলে যাই।
অ্যাকচুয়ালি ফ্রেন্ড, আজ গাড়িতে বেশি একটা চার্জ হয়নি, কারণ আজ সারাদিন মানে টিপেছিলাম। আর দেখো আজ গাড়িটা ধুয়েছিলাম, তো অনেক চকচকি করছে। অনেকদিন থেকে মানে গাড়ির মধ্যে অনেক ধুলা ছিল। আর এই দেখো বেশি চার্জ হয়নি। তো চলো প্রথমে যা হয়েছে তা নিয়েই চলে যাই বোনের বাড়িতে। তো ফ্রেন্ড, এক্ষুনি চলে আসলাম বোনের বাড়িতে।
যাও না।
আর এখনো দেখো পূজা চলছে, আমার মা আর আমার একটা বোন মানে পূজার কাজ করছে। আর ওইদিকে আমার একটা বোন মানে যার যার বাড়িতে আমি আসলাম, আর বোনের জামাই বসে মন্ত্র পড়ছে আর পুরোহিত মশাই পূজা করছেন। তো চলো পূজাটা দেখি।
হুম, দুই ঠিক আছে, দাঁড়াও দিয়া। দুই ঠিক আছে, দাঁড়াও দিয়া।
তো ফ্রেন্ড, ওইদিকে দেখতে পাচ্ছ যজ্ঞ চলছে, ওইদিকে পূজা চলছে। আর সবাই মিলে মানে যজ্ঞের তাপটা নিচ্ছে শরীরে, কারণ উনি বললেন যে পুরোহিত মশাই, তো উনি বলছেন যে যজ্ঞর তাপটা নেওয়ার জন্য অনেক ভালো। আর এটা অ্যাকচুয়ালি মানসী পূজা, অনেকজনের পূজা হয়েছে এখানে, আর অনেকজনের নামেই যজ্ঞ হচ্ছে। তো চলো যজ্ঞটা দেখি। তো ফ্রেন্ড, মোটামুটি যজ্ঞ কমপ্লিট, আর মোটামুটি মানে পূজা শেষ। আর এখন হবে প্রসাদ খানির পালা, কারণ এই প্রসাদটা মানে ঘরের ভিতরে নিয়ে যাওয়া যাবে না, কারণ শনি পূজার প্রসাদ এটা বাইরেই খেয়ে চলে যেতে হবে। তো চলো প্রসাদটা খেয়ে নিই প্রথমে। তো ফ্রেন্ড, প্রসাদ খাওয়ার পরে চলে আসলাম ঘরে। আর এখন বাজে পুরা 10টা। আর এখন ওদের বাড়ি থেকে মানে খাওয়ার খেয়ে চলে যাব রাতের খাবার, কারণ বাড়িতে কোনো কিছু রান্না হয়নি। আর সবাই আমার বাড়ির সবাই মানে আমার বোনের বাড়িতে। তো চলো প্রথমে কিছু খেয়ে চলে যাই, কারণ রাত্র অনেক হয়েছে। তো আজকের এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটি কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও, ভালোবাসা দিও, সবাই পাশে থাকো। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য।